Good morning everybody, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, এখন বাজে সকাল পাঁচটা। রবিবার দিন বা ছুটির দিনগুলোতে এত সকালবেলা ঘুম থেকে উঠি না, কিন্তু কেন আজকে উঠেছি দাঁড়ান আপনাদের দেখাচ্ছি।
এই যে এদের জন্য সেই রাত থাকতে চলে আসবে, এসে ডাকতে শুরু করবে। যদি না উঠে খেতে দেওয়া হয় তাহলে গাছের সমস্ত পাতা ছিঁড়ে দেবে। তবে ওদেরও দোষ নেই, আমরা তো প্রতিদিনই পাঁচটার সময় উঠে ওদেরকে খেতে দিই, ওদের একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তবে আজকে ছুটির দিন তো সকালবেলা ওঠার খুব একটা ইচ্ছা ছিল না। কালকে উনি বাজারটা সেরে রেখেছে, তাই আজকে বাজার যাওয়ার কোনো একটা তাড়া নেই। প্রত্যেক রবিবার তো আমাদের বাড়িতে দুধ কলা দিয়ে পুজো দেওয়া হয়। দুধটা একটু দেরিতে আসে জানেন, তাই একবারেই বেরোবে, দুধ আর কলাটা নিয়ে আসবে। দেখেছেন এদের নাটক, পঞ্চাশ বার উপরে উঠবে আর পঞ্চাশ বার নামবে, এই ওদের খেলা। বাজারটা যেহেতু বাড়িতে রয়েছে তাই ভাবলাম বসে না থেকে রান্নাটা সেরে। যেদিন ওরা বাড়িতে থাকে এই রান্নার ফাঁকে ফাঁকে ওদের সাথে একটু গল্প করতে বসি, এই জন্য আমার অনেকটা দেরি হয়ে যায়। তার মধ্যে ছুটি ছাটার দিনে তো একটু ব্রেকফাস্টের ঝামেলা থাকে, ওই জন্য একটু দেরি হয়ে যায়। তবে বাড়তি পাওনা কি বলুন তো, ওর বাবা মাঝে মাঝে চা বানিয়ে খাওয়ায়। খুব ভালো চা বানায় কিন্তু ওর বাবা। মেয়ে তো পড়াশোনা করে এই ছুটির দিনগুলোতে, ওর একটু চা লাগে, আর ওর সাথে সাথে আমাকেও একটু চা দেয়, নিজেও অবশ্য খায়। আজকে ঠিক করেছি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব, একটু কালো জিরে ফোড়ন দিয়ে। আর ইলিশ মাছের মাথাটা যে রয়েছে সেটা দিয়ে লাউ রান্না করব। গোটা জিরে দেব দু চামচ মতো, একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আমি না সাধারণত ইলিশ মাছ যখন রান্না করি না তখন বাটা মশলা দিয়েই রান্না করি, তবে গুঁড়ো মশলা দিয়ে যে রান্না করি না তা নয়, যখন হাতে কম সময় থাকে তখন গুঁড়ো মশলা দিয়ে রান্না করি। সেক্ষেত্রে মশলাটা না কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, কোনো আদা বাটা তো দেবো না, শুধু জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তার সাথে অবশ্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো সেটা দেবো স্বাদের জন্য, কিন্তু কোনো রকম আদা বাটা দেবো না। আমাদের পূর্বপুরুষরা যেহেতু পূর্ব বাংলার লোক, সেহেতু আমাদের রান্নার মধ্যে না এখনও সে পূর্ব বাংলার ছাপটা রয়েই গেছে। এবার কিন্তু বাজারে অনেক বড় বড় ইলিশ এসছে এবং বেশিরভাগ ইলিশেই কিন্তু ডিম। আমরা আবার ইলিশ মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে আমি আর আমার মেয়ে। মিমির বাবা ইলিশ মাছ অতটা পছন্দ করে না, তবে খায়। আর আজকের মাছটা তো বেশ বড় আর পেট ভর্তি ডিম। আমার বাবা আবার ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোল খেতে না ভীষণ পছন্দ করতেন, ওই জন্য আমার বাবার বাড়িতে বেশিরভাগ দিনই না কাঁচকলা দিয়ে ঝোল রান্না হতো। কিন্তু শ্বশুর বাড়িতে আমি দেখতাম বেগুন দিয়েই রান্না করা হয়।
মশলাটাকে মিশিয়ে না রেখে দিতে হবে খানিকক্ষণের জন্য। আমার মা যখন ইলিশ মাছ রান্না করে কাঁচকলা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু জিরে ফোড়ন দেয়। কিন্তু আবার যখন শ্বশুরবাড়িতে আসলাম তখন দেখতাম শাশুড়ি মা বেগুন দিয়ে যখন ইলিশ মাছের ঝোল রান্না করে তখন কালো জিরে ফোড়ন দেয়। জানেন তো ভাই, দুটো মাছের ঝোল এত ভালো হয়। তবে দুটো বাড়ির কিন্তু একটা কমন ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে এই বাটা মশলা দিয়ে মাছের ঝোলটা রান্না করা। এই মাছ ভাজার তেলের মধ্যে আগে লাউ রান্না করব মাছের মাথা দিয়ে। তার জন্য প্রথমে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। এর সাথে দেব রোজকার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু আদা বাটা। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে মাছের মাথা ভাজাটা যেটা রয়েছে সেটা দিয়ে দেব। জানেন তো ভাই, আমার শাশুড়ি মা না ইলিশ মাছের ঝাল রান্না করতো। এই পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে খুব ঝাল টাল দিয়ে রান্না করতো। আমার শ্বশুরমশাই যে এত ভালো খেত ইলিশ মাছের ঝাল, আমার আবার খুব একটা ভালো লাগতো না। ওই জন্য উনি আমার জন্য মাছ ভাজা রেখে দিতেন। আমার বাবার বাড়িতে আবার ইলিশ মাছের ভাপাটা খুব বেশি হতো। মা নানা রকমভাবে ভাপা করতে পারতো, দই দিয়ে, নারকোল দিয়ে ভাপা, নারকোল দিয়ে ইলিশ মাছ তো অপূর্ব লাগতো। আমিও মাঝে মাঝে করি, তবে মায়ের মতো এত ভালো হয় না। আমি সাধারণত প্রত্যেক দিন দুটো পদ রান্না করি, একটা মাছের ঝোল করি আর তার সাথে একটা তরকারি রান্না করি। কিন্তু রবিবার দিনটা তো একটু অন্যরকম, তাই রবিবার দিন একটু বেশিই রান্না হয়। তবে আজকে দুপুরের জন্য এই দুটো পদই রান্না হবে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ আর ইলিশ মাছের ঝোল। রাতের জন্য কিছু একটা করতে হবে, রাতের জন্য একটু চিকেন করব। তবে ইলিশ মাছ এমন একটা মাছ, এই ইলিশ মাছের ঝোল দিয়ে যদি রাতে রুটি খেতে দেওয়া হয় সেটা কিন্তু খেয়ে নেবে। তবে আজকে তো ছুটির দিন, একটু সময় আছে হাতে, তাই আমি ভাবলাম একটু চিকেন বানিয়েই ফেলি। মেয়েটা তো আবার কালকে থেকে আবার সেই সকালবেলায় মাছ ভাজা ভাত খেয়ে যাবে, রাত্রিবেলা কোনো রকমে একটু একটা রুটি খাবে, খেয়ে ঘুমিয়ে পড়বে। মাছের ঝোলটা হোক, দেখে আসি তারা কি করছে। ওই দেখুন নাক ডেকে ঘুমোচ্ছে।
একটা কিছুতে ঢেলে নিতে পারতে তো।
এটা হরিদ্বারের জল।
এটা গঙ্গোত্রী।
না, এটা হরিদ্বারের জল, গঙ্গোত্রীর জল ওইখানে।
ও, তো আবার হরিদ্বার যাবো তো দশ লিটার জল নিয়ে আসো।
যখন যে যখন যাব তখন, এখন যাচ্ছি না, আর দুঃখ দিও না।
দুঃখ কি?
আমার কি জানি কেন হরিদ্বারের নাম শুনলেই যেতে ইচ্ছে করে।
তোমার কি কি যেতে ইচ্ছা হয় না?
তুমি যা যা ঘোরাবে তাই তাই যেতে ইচ্ছে করে।
পুজো শেষ, এবার চলুন খেতে দিয়ে দিই। আজকের ভিডিওটাও এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি, দেখা হবে নতুন ব্লগে।